ভারতের মহাকাশ গবেষণার ইতিহাসে এক গৌরবময় অধ্যায় চন্দ্রযান 3-এর সাফল্য। 2023 সালের 23শে আগস্ট চাঁদের দক্ষিণ মেরুতে সফল অবতরণের মধ্য দিয়ে ইতিহাস রচনা করে ভারত। এই অসামান্য সাফল্যের স্বীকৃতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিনটিকে ঘোষণা করেন national space day হিসেবে। এই উপলক্ষে Kumarghat PRTI conference হলে অনুষ্ঠিত হয় এক বিশেষ অনুষ্ঠান। ত্রিপুরা সরকার এবং উত্তর পূর্ব মহাকাশ গবেষণা কেন্দ্রের সম্মিলিত উদ্যোগে পালিত হয় এই গর্বের দিনটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের বন দপ্তর, বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা, পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস। এছাড়াও উপস্থিত ছিলেন ফারভিন আগরওয়াল, FFS, Shri Chaitanya Murthy, IFS, doctor Shyam S Kundu সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথিদেরকে রিসা ও ফুলের তোড়া ও উপহার দিয়ে বরণ করে নেন অনুষ্ঠান আয়োজকরা। এদিনে Kumarghat মহকুমার অন্তর্গত 10টি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এক জ্ঞানমূলক কুইজ প্রতিযোগিতায়। প্রথম স্থান অধিকার করে পাবিয়াছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, দ্বিতীয় স্থান Kumarghat গার্লস স্কুল এবং তৃতীয় স্থান অধিকার করে ফটিক রায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুষ্প, মেডেল ও শংসাপত্র। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, ভারতের মহাকাশ জয় আমাদের গর্ব। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বৈজ্ঞানিক চিন্তায় উদ্বুদ্ধ করাই আমাদের লক্ষ্য। বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, এই ধরনের উদ্যোগ ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ বাড়াবে। ত্রিপুরার মাটিতেই গড়ে উঠবে ভবিষ্যতের মহাকাশ বিজ্ঞানী। এইভাবে উদযাপিত হলো ভারতের গর্বের দিন national space day. একটি দিন যা কেবল ইতিহাস নয়, ভবিষ্যতের দিক নির্দেশ। মহাকাশের পথে আরও এক ধাপ এগিয়ে গেল ভারত। Bureau report, News 365 Day Tripura.
Wing, total North Unakoti and part of Dhalai, এই এরিয়াটা দেখার জন্য বিজ্ঞান এবং প্রযুক্তি দপ্তরের একটা অফিস কুমারঘাটে আমরা স্থাপন করব। See, I'm also man of science. তো আমি জানি যে সেন্ট্রালি এই লোকেশনটা এত ইম্পর্টেন্ট। এখানে বলো, যারা ক্লাস 11 বা 12-এর স্টুডেন্ট, আজকে থেকে 10 বছর আগে কুমারঘাটের কি অবস্থা ছিল? আজকে কুমারঘাটে এসে দেখি ওই ট্রেন্ডস, রিলায়েন্সের একটা স্টোর, এই ট্রেন স্টোরটা আজকে থেকে 15 বছর আগে কলকাতার গড়িয়াহাটেই ছিল একমাত্র, I can remember. হ্যাঁ, এইটা এসে গেছে কুমারঘাটে। So this is how Kumarghat is changing এবং আরো চেঞ্জ হবে। So I understand the importance of this location এবং এখানে বিজ্ঞান প্রযুক্তির গবেষণার ক্ষেত্রে কুমারঘাটটা সায়েন্টিস্টদের অনেক সাহায্য করবে। They can interact with people.
আমরা জানি ট্যালেন্ট রয়েছে, এখানে অনেক অনেক যারা বিশ্বের দরবারে সুনাম করে নিয়েছে, অনেক ব্যক্তিত্ব বিভিন্ন বিষয়ে, তার মানে ট্যালেন্ট আগেও ছিল, কিন্তু টেকনোলজি আমাদের ছিল না। যে টেকনোলজিটা, সেটা আমাদের দুর্বল ছিল, যার ফলে আমাদের দেশেরই যারা সায়েন্টিস্ট, যারা মেধা ছিলেন, যাদের কাছে ক্যাপাসিটি ছিল, যাদের কাছে কোয়ালিটি ছিল, দেশে ওনারা সুযোগ পেতেন না বা দেশে ওনাদের, আমি যদি বলি, স্থানই ছিল না। আমেরিকা, বিভিন্ন কান্ট্রিতে ওনারা চলে যেতেন আর সেখানে গিয়ে তাদের সেই ট্যালেন্ট কাজে লাগাতেন, আমাদের কোনো বেনিফিট হতো না। আজকে আমাদের দেশের টেকনোলজি, আমাদের দেশের ট্যালেন্টকে কাজে লাগিয়ে দেশের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে।